সুলতান আব্দুল হামিদ তিনি ছিলেন অটোমান সাম্রাজ্যের 34তম এবং শেষ স্বাধীন সুলতান। আব্দুল হামিদ 1876 থেকে 1909 সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। তিনি এমন এক সময় খেলাফতে আসেন যখন খেলাফতে চরম দুঃসময় চলছিল। খেলাফত ভাঙার জন্য তখন চারদিকে চলছিল ষড়যন্ত্র। কিন্তু সুলতান আব্দুল হামিদ তার বিচক্ষণতা দিয়ে সব ষড়যন্ত্রকে প্রতিহত করার চেষ্টা করে যান শেষ পর্যন্ত। ফিলিস্তিন ছিল তখন অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য ফিলিস্তিন ছিল ইহুদিদের খুবই প্রয়োজন। ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রধান বাধা ছিলেন সুলতান আব্দুল হামিদ, কারণ তিনি বেঁচে থাকতে তার সাম্রাজ্যের এক ইঞ্চি জমিও ছাড়তে রাজি ছিলেন না। এসব কারণে সুলতানকে সরিয়ে দেওয়া ছিল ইহুদিদের প্রধান টার্গেট। এজন্য তারা সাম্রাজ্যে বিভিন্ন রকম ষড়যন্ত্র ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে থাকে। সুলতান আব্দুল হামিদকে ইহুদিরা বাইতুল মুকাদ্দাস হস্তান্তরের জন্য 150 মিলিয়ন পাউন্ড দিতে চেয়েছিল। ইহুদি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা থিওডর হার্জেল ফিলিস্তিনে তাদের জাতীয় নিবাস স্থাপনের শর্তে অটোমান সাম্রাজ্যের সকল ঋণ পরিশোধের প্রস্তাবও দিয়েছিল, কিন্তু সুলতান আব্দুল হামিদ তা অত্যন্ত ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। তিনি তার সাম্রাজ্যের এক চুল মাটিও ছাড়তে রাজি হননি। ইহুদিরা যখন তাদের স্বার্থ হাসিল করতে পারছিল না, তখন তারা সুলতানের বিরুদ্ধে নানা রকম চক্রান্ত শুরু করে। ইহুদিদের সাথে ইউরোপিয়ানরাও সাম্রাজ্য ভাঙার জন্য সুলতানের বিরুদ্ধে চক্রান্ত শুরু করে। খেলাফতের অভ্যন্তরে জাতীয়বাদী নব্য তুর্কিরাও খলিফার বিরুদ্ধে আন্দোলন শুরু করে এবং ধীরে ধীরে তা আরও শক্তিশালী হয়ে ওঠে। চক্রান্ত চলতে থাকে সুলতানের প্রাসাদের অভ্যন্তরেও। তার বোন, বোন জামাই, নিজের স্ত্রী, এমনকি তার ছেলেও তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করে। সুলতান আব্দুল হামিদ অত্যন্ত বিচক্ষণ, বুদ্ধিমান, ধার্মিক এবং প্রচণ্ড ব্যক্তিত্ববান একজন শাসক ছিলেন। এ চতুর্মুখী চক্রান্ত তিনি এবং তার অল্প কয়েকজন সহযোগী মিলে প্রতিরোধ করার চেষ্টা করে যান শেষ পর্যন্ত। কিন্তু তিনি এক পর্যায়ে গিয়ে ব্যর্থ হন এবং 1909 সালে সুলতানকে অপসারণ করা হয়। সে রাতেই তাকে সেলানোকিয়ায়, বর্তমান থেসালোনিকিতে নির্বাসনে পাঠানো হয়। সেখানে তাকে এক ইহুদির বাড়িতে কড়া নজরদারির মধ্যে রাখা হয়। এরপর তাকে ইস্তাম্বুলে এনে বেইলারবে প্রাসাদে রাখা হয়। 1914 সালে বিভিন্ন কায়দা কৌশল করে অটোমান সাম্রাজ্যকে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পক্ষে যুদ্ধে নেওয়া হয়। যুদ্ধে জার্মানি তথা অটোমানরা হেরে যায়। এরপর অটোমান সাম্রাজ্য ভেঙে যায়। বিলুপ্তি ঘটে 1922 সালে এবং ফিলিস্তিন অটোমানদের হাতছাড়া হয়ে ব্রিটিশদের দখলে চলে যায়। সুলতান আব্দুল হামিদ 10ই ফেব্রুয়ারি 1918 সালে 76 বছর বয়সে বেইলারবেই প্রাসাদে ইন্তেকাল করেন।